Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, দেশের এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন তাদের সকলকে আন্তরিক মোবারকবাদ এবং প্রাণ ঢালা অভিনন্দন। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে লিংগের ভিতর জিনে পোকার মতো কামড় দেয় এবং চলাফেরা করে, কি করবেন? বন্ধুগণ, লিঙ্গ দু প্রকার, একটা পুরুষ লিঙ্গ, একটা হচ্ছে স্ত্রী লিঙ্গ। আমরা প্রথমে পুরুষ পুরুষ লিঙ্গ নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা, পরে স্ত্রী লিঙ্গের ব্যাপারে আলোচনা করব। তো আসুন আমরা প্রথমে পুরুষ লিঙ্গর ব্যাপারে আলোচনা করি। পুরুষ লিঙ্গে পুরুষ লিঙ্গের ভিতর জিন চলাফেরা করে, জিন জিনে কামড় দেয়, পোকার মতো হাঁটা চলা করে বা চলাফেরা করে। এই জিনগুলা কি জিন? আশিক জিন না চালান জিন? আশিক জিনে হতে পারে, চালান জিনে হতে পারে। আর চালান জিনগুলো মানুষের শত্রুতা করে, অনেক সময় মানুষকে লিঙ্গ বান দেয়। এই লিঙ্গ বান দিলে অনেক সময় অনেক সময় শুধু জাদু করে, আবার দেখা যায় কখনো কখনো এই জাদুর সাথে জিন লাগায় দেয়, কুপুরি করে চালান জিন দিয়ে দেয়। তো এই চালান জিনগুলো এসে লিঙ্গের ভিতরে বসবাস করে, মূত্রথলিতে অর্থাৎ প্রস্রাবের থলিতে বসবাস করে এবং এই প্রস্রাবের রাস্তায় চলাফেরা করে, প্রস্রাবের রাস্তায় পোকার মতো কামড় দেয়, প্রস্রাব হঠাৎ করে বন্ধ করে দেয়, প্রস্রাবের জ্বালা যন্ত্রণা হয়, অনেক সময় প্রস্রাবের রাস্তা দিয়ে ধাতু বের হয়, অনেক সময় আবার দেখা যায় প্রস্রাবের রাস্তা দিয়ে আপনার রক্ত খনন হয়, ইত্যাদি ইত্যাদি সমস্যা দেখা দেয়। এটা চালান জিনে করতে পারে এবং আশিক জিনে করতে পারে। আশিক জিনটা হচ্ছে কোনো পুরুষকে পুরুষের আকার আকৃতি বা সৌন্দর্য দেখে ভালোবেসে কোনো আশিক জিন বা লাভার জিন ওই পুরুষের প্রতি আকৃষ্ট হয়ে তার এই বিশেষ অঙ্গে ক্ষতি করতে পারে। আবার দেখা যায় কখনো কখনো আশিক জিন শত্রুতা করে, শত্রুতার জের ধরে। যেমন এই রুগীর উপরে কোনো জিন্নাতের সমস্যা ছিল, এই রুগী কবিরাজ দেখাইছে বা মুদাব্বির দেখাইছে, যেই জিনগুলো তাকে ডিস্টার্ব করতো সেই জিনগুলো মেরে ফেলছে বিদায় অন্য জিনেরা এসে জিদ করে তার ক্ষতি করতেছে, এমন হতে পারে। আবার কখনো দেখা যায় রাস্তাঘাটে চলাফেরার মাধ্যমে কোথাও কোনো রকম জিনের জিনেরা আঘাত পেলে বা কষ্ট পেলে তখনও এই জিনগুলো এসে শত্রুতার জের ধরে মানুষকে এই ধরনের ক্ষতি করতে পারে। তাহলে আমরা জেনে নিলাম চালান জিনের মাধ্যমেও পুরুষ লিঙ্গে ক্ষতি করতে পারে এবং আশিক জিনেরাও ইচ্ছা করে হোক এবং শত্রুতা পোষণ করে হোক তারাও এই ক্ষতিটা করতে পারে। এখন আসুন স্ত্রীলিঙ্গ নিয়ে আমরা আলোচনা করি। অধিকাংশ মা বোনদের কাছ থেকে এই কথাটা শোনা যায় যে তাদের একই সেম পুরুষের মতো সমস্যা, তলপেট ব্যথা করে, অর্থাৎ প্রস্রাবের থলিটা, মূত্রথলিটা ব্যথা করে, প্রস্রাবের রাস্তায় পোকার মতো কি যেন হাঁটে এবং পোকার মতো কামড় দেয়, ওখানে জ্বালাপোড়া করে, অনেক সময় সাদা স্রাবের মধ্যে মানে বেশি বিশেষ করে খুব পানির মতো পাতলা পানির মতো সাদা স্রাব বা ক্ষয় জাতীয় এরকম পানি বের হতে থাকে এবং খুব ব্যথা করে, মাঝে মধ্যে রক্ত মিশ্রিত সাদা স্রাবের মতো বের হতে থাকে ইত্যাদি ইত্যাদি সমস্যা দেখা দেয়। এবং অনেক সময় দেখা দেয় মা বোনদের বিশেষ অঙ্গে অর্থাৎ স্ত্রীলিঙ্গের ভিতরে যে আপনার যে জল সুশ্রুতি দেয় এই জিনগুলো, তা পোকার মতো হাঁটে, বিড়বিড় করে এবং পিঁপড়ের মতো কামড় দেয়, এরকম খুব যন্ত্রণা দেয়, কষ্ট দেয়। এটা কোন জিনে দেয়? এটা চালান জিনও দিতে পারে, আশিক জিনেও দিতে পারে। বিশেষ করে শত্রুতা পোষণ করে যদি কোনো জিন চালান করে দেয় তো এই জিনগুলো এসে মা বোনদের বিশেষ অঙ্গে বাসা বেঁধে ফেলে এবং বিশেষ অঙ্গে বিভিন্ন ধরনের ক্ষতি করতে থাকে। আর আশিক জিনও অনেক সময় মা বোনদের প্রতি আশিক জিনেরা বেশি আকৃষ্ট হয়। মা বোনদের সৌন্দর্য দেখে, মা বোনদের চলাফেরার ব্যাঘাতের কারণে তাদের সৌন্দর্য অঙ্গ প্রত্যঙ্গ দেখে ওরা আসক্ত হয়ে যায়। তখন মা বোনদের প্রতি ওরা খুবই ক্ষিপ্ত হয়ে তাদের কাছ থেকে যৌন সুখ নেওয়ার জন্য, যৌন চাহিদা নিবারণের জন্য ওরা কি করে, মা বোনদের উপরে আসর করে। আর তখন তারা সার্বক্ষণিক বিশেষ সঙ্গে, বিশেষ করে মা বোনদের বিশেষ সঙ্গে বিভিন্ন ধরনের জটিলতা, বিভিন্ন ধরনের সমস্যা, বিভিন্ন ধরনের কষ্ট তারা দিয়ে থাকে। সুতরাং চালান জিন হোক, আশিক জিন হোক, স্ত্রীলিঙ্গ হোক এবং পুরুষ লিঙ্গ হোক, অর্থাৎ পুরুষ ভাইদের এই সমস্যা সেম হতে পারে, মা বোনদেরও সেম এই সমস্যা হতে পারে। আর এই সমস্যাটা আশিক জিনেও করতে পারে, চালান জিনেও করতে পারে। এখন আসুন, পুরুষের এই সমস্যা হোক এবং মহিলাদের এই সমস্যা হোক, চালান জিন এই সমস্যাটা করুক এবং আশিক জিন এই সমস্যাটা করুক, যেভাবে হোক যদি আপনারা কেউ এই সমস্যার সম্মুখীন হয়ে যান তাহলে আপনারা কি করবেন? আপনাদের পর আপনাদেরকে আপনারা কি চিকিৎসা নেবেন, কার কাছে যাবেন, কিভাবে এই মহা বিপদ থেকে রক্ষা পাবেন? আপনাদের জন্য পরামর্শ হচ্ছে আপনারা দ্রুত কোনো মুদাব্বির যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করেন তার কাছ থেকে আগে পরামর্শ নেবেন। তার পাশাপাশি আপনারা ডাক্তারও দেখাইতে পারেন। তবে আগে ডাক্তার দেখাইলে যদি জিন্নাতের সমস্যা থাকে, আগে ডাক্তার দেখাইলে সমস্যা সমাধান নাও হতে পারে। কারণ জিন্নাতে যে সমস্যাগুলো আছে ওগুলা ডাক্তার দেখালে সমাধান হয় না। সুতরাং আগে আপনার জিন বিশেষজ্ঞ যারা ডাক্তার আছেন, বিশেষ করে তদবির জগতে যারা চিকিৎসক, যারা তদবির চিকিৎসা করেন, যাদেরকে আমরা মোদাব্বির বলি অথবা কবিরাজ বলি, তো এই সমস্ত ওলামায়ে কেরাম যারা মোদাব্বিরগিরি করেন বা কবিরাজগিরি করেন তাদের শরণাপন্ন আপনাকে হতে হবে। তাদের কাছে শরণাপন্ন হয়ে আপনার সব কিছু খুলে বলতে হবে। বলার পরে যদি জিন থাকে, জাদু বা বান থাকে বা জাদুগুলো নষ্ট করে যে জিনগুলো আছে সেই জিনগুলা ওই আপনার লজ্জাস্থান থেকে, পুরুষ লিঙ্গ হোক এবং স্ত্রী লিঙ্গ হোক, যেখানে বসবাস করে ওইখান থেকে জিনগুলো ধরে বের করতে হবে। আর এই জিনগুলো বের করতে হলে মুহাক্কিল এবং মুমিন জিনের সাহায্য প্রয়োজন হবে। তো মুহাক্কিলের মাধ্যমে হোক এবং শক্তিশালী মুমিন জিনের মাধ্যমে হোক, ওই বিশেষ অঙ্গের ভিতরে প্রসাবের রাস্তায় পুরুষ লিঙ্গে, স্ত্রী লিঙ্গে, পুরুষ লিঙ্গের মূত্রথলি অর্থাৎ প্রস্রাবের থলি, স্ত্রী লিঙ্গের মূত্রথলি বা প্রস্রাবের থলিতে যে জিনগুলো আছে ওগুলো ধরে বের করে বের করে মেরে ফেলতে হবে। এরপর যদি আপনি তেল পড়া পানি পড়া ইউজ করেন, এরপর ডাক্তারের পরামর্শ নেন, আশা করা যায় যে সমস্যাগুলো আপনার আছে এগুলো সমাধান হয়ে যাবে ইনশাআল্লাহ, আপনি পরিপূর্ণ সুস্থ হয়ে যাবেন। বন্ধুগণ, আজ এ পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।